Hello friends, good morning সবাইকে। আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দুপুরে লাঞ্চ মেনু রেডি করতেই সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। যেহেতু অফিসের ভাত দিতে হবে তাই জন্য সকাল সকাল রান্না। তো বাজার থেকে চলে এসেছে ilish mach. তো দেখো মাছের সাই পিসটা এরকম টাইপের ছিল, খুব একটা বড় নয় ইলিশটা, ছোটই ছিল, তবুও ilish mach মানেই ভাপা খেতে ইচ্ছা করে। তো আমি রেডি করে ফেলেছি সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত আর একটু সাদা সর্ষে আর এক কোয়া রসুন, এটা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করেছি। পেস্ট করে সেটাকে মাছ মাছ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু টমেটো কুচি আর দুটো চারটে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল, নুন, মিষ্টি, হলুদ সবটা দিয়ে কিন্তু আমি মাছটা ভালো করে মাখিয়ে রেডি করে ফেলেছি। এবার আমি যেহেতু আমার ভাত হয়ে গেছে, তো আমি কড়াইয়ের মধ্যেই এটা করব ইলিশ ভাপাটা। তাই কড়াইতে হাফ মগ জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি টিফিন বক্সটা ধরে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। দিয়ে একটা চাপা ঢাকা দেব, দিয়ে গ্যাসটাকে অন করব। তো ভাপা মানেই জিনিসটা ভাপে ভাপে আস্তে আস্তে হলে সেটার স্বাদ কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর ইলিশ তো এই সিজনেই পাওয়া যাবে, এরপরে আস্তে আস্তে দামও বেড়ে যাবে আর ইলিশও দেখা মিলবে না। তো যত পারো ফটাফট খেয়ে নাও। তো আমি recipe টা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। আর গ্যাসটা কিন্তু একটু লো ফ্লেমেই রাখতে হবে, বেশি জোরে কিন্তু দেওয়া যাবে না, যাতে টেস্ট হয় জিনিসটা।
Hi hello everyone, good afternoon সবাইকে। তো আমি আজকে করেছি ilish vapa, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো আমার কিন্তু মাছটা রেডি হয়ে গেছে, ভাপাটা কীরকম হয়েছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা কীরকম করেছি বলো। এই যে তো ইলিশ ভাপাটা কীরকম লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্টে জানাবে আমাকে কেমন হয়েছে। তো আমি একটু খেয়ে দেখব, খেয়ে দেখে তোমাদেরকে বলছি। তো আমি একটু বেড়ে নিয়েছি, হ্যাঁ কীরকম হয়েছে আমি একটুখানি দেখছি। এই যে বাড়ছি আমি একটু বেড়ে একটু খেয়ে দেখবো কীরকম হয়েছে, দেখে তোমাদেরকে বলছি। হুম, দারুণ হয়েছে বন্ধুরা। তো এইভাবে তোমরা ঝটপট বানাও, সবাই এরকম করে হয়তো বানাও বা অন্য প্রসেসেও বানাও, কেউ ভাতের মধ্যে বসেও বানায়। তো আমি এইভাবে করেছি, যেহেতু আমার সকালে ভাত হয়ে গেছে, তো খুব টেস্ট হয়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে খেতে। ঠিক আছে, টেক কেয়ার, সবাই ভালো থাকবে, টাটা।